এগুলো কি টিয়া পাখি?
জি জি, টিয়া পাখি।
কোনটা কিরকম দাম?
এটা হচ্ছে আপনার ছয় হাজার টাকা পিস।
ছয় হাজার।
আর এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা পিস। এটা হচ্ছে দেশি টিয়া, যেটা আমাদের দেশি টিয়া, এটা এটা হচ্ছে হোম বিডের, হোম বিডের বেবি এটা।
দেশি সিজন অফ সিজন হোম ব্রিডের বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
কত দাম বললো এটা? সাড়ে পাঁচ হাজার। আর এটা ছয় হাজার।
এটা হচ্ছে ছয় হাজার টাকা।
এটা পাকিস্তানি টিয়া পাখি।
হ্যাঁ, এটা অরিজিনাল পাকিস্তানি টিয়া পাখি, এটা ফুল অ্যাক্টিভ বেবি, ফুল সুস্থ।
মোবাইল নম্বর একটু বলো
মোবাইল নাম্বার হচ্ছে জিরো সিক্স চারটা ওয়ান নাইন তিনটা এইট।
ভাইজান। এই পাখির বাচ্চাগুলো কোনটা কিরকম দাম ভাই?
এক একটার এক এক দাম ভাই। এখানে সান কোনোর আছে, লাভবার্ড আছে, কুনোর আছে, চন্দনা টিয়া আছে। প্রথমে আপনি চন্দনা টিয়া দিয়ে শুরু করেন।
এটা চন্দনা টিয়া না?
জি ভাই, পাকিস্তানি চন্দনা মাত্র পাঁচ হাজার টাকা।
এটা কি পাকিস্তানি চন্দনা? এটা কত দাম চাচ্ছেন রে ভাই? মাত্র পাঁচ হাজার না?
তারপরে এখানে সানকুনোরের বাচ্চা আছে,
সানকুনুর, এগুলো বয়স কয়দিন ভাই?
এগুলোর বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আছে।
পার পিস কত ভাই?
এগুলো পার পিস পড়বে নয় হাজার টাকা করে ভাই একদম।
নয় হাজার না? একদম। এটা কোনুর পাখি না? কি কোনুর বলে এটা রে ভাই?
এখানে গ্রিন চেক আছে মাত্র আঠাইশশো টাকা পিস।
আঠাশশো।
এখানে ব্লু কুনোর আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস।
ব্লু কোনুর পঁয়ত্রিশশো,
এখানে পাইনাপেল আছে মাত্র পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো।
আর লাভবার্ডের বাচ্চা আছে, যেইটাই নেবে বারোশো টাকা পিস।
লাভবার্ড হলো বারোশো টাকা না? এটা কি রানিং পাখি ভাই?
হ্যাঁ, রানিং পাখি পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
কালারের নাম কি?
এটা হইতেছে সি গ্রিন। এইখানের এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস।
এগুলো পঁয়ত্রিশশো না?
ককাটেল আছে রানিং পেয়ার, রানিং পেয়ার গুলো পড়বে হইতেছে আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
রানিং গুলো পাঁচ হাজার। তো মোবাইল নম্বরটা বলেন ভাই।
Phone number zero one nine six five two seven three double six four.
Cockatiel গুলো দুই হাজার টাকা পিস।
পকেটের দুই হাজার না?
লাভবার্ড পনেরোশো টাকা, কোনোটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
এই পেয়ারটার পেটে ডিম আছে, এই পেয়ারটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার।
বাজিগার গুলা ছয়শো টাকা জোড়া, ককাটেল পাঁচ হাজার টাকা জোড়া।
ডিম বাচ্চা করা কোকাটেল
এই কোনোটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার। ডিম
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three.
ভাই এটা কি টিয়া পাখি?
এটা আলেকজান্ডার প্যারট ভাইয়া, পাকিস্তানি।
পাকিস্তানি?
জি, এটার এজ হয়েছে আপনার পঁয়ত্রিশ দিন।
হ্যাঁ, এটা বয়স কয়দিন? পঁয়ত্রিশ দিন।
জি ভাইয়া, এটা দাম ছেড়ে তো চাবো ছয় হাজার টাকা।
কত দাম চাচ্ছে এটা?
কেন আপনি পাখির ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি দেখে বডি ফিগার দেখে তারপর নেবেন। এইটা আপনার দামাদামি করে লাভ নেই, এটা সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন।
সাড়ে পাঁচ হাজার না? মোবাইল নম্বরটা বলো।
সাড়ে পাঁচ। মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight five nine five one three zero eight nine. Location Dhaka Mirpur এক বিসির।
ইব্রাহিম ভাই, এটা কি পাখি ভাই?
এটা চন্দনা টিয়া ভাই,
চন্দনা টিয়া না? বয়স কিরকম?
বয়স চল্লিশ পাঁচচল্লিশ দিন বয়স,
চল্লিশ টাকা পঁয়তাল্লিশ। পার পিস কত দাম চাচ্ছেন?
ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার। দামাদামির অপশন আছে না?
জি জি, দাম দামের অপশন।
এ পাশে কিসে বাচ্চা ভাই?
এটা হলো পাইনাপেলের বাচ্চা, ডাবল রেড ফ্যাক্টর ভাই, চার হাজার টাকা পিস, ডাবল রেড ফ্যাক্টর।
চার হাজার টাকা পিস না? আর কি আছে ভাই?
কোকাটেলের বাচ্চা হলো দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস না?
নিচে কোকাটেল আছে এক জোড়া, এটা ছয় হাজার টাকা ভাই।
এটা কি ছয় হাজার না? ডিম বাচ্চা করা?
হ্যাঁ, করা ভাই।
এটা কি পাখি ভাই?
এটা ভাই জাপানি ভাই, জাপানিটা হলো ভাই আপনার দুই হাজার পঁচিশশো টাকা জোড়া।
জাপানি। এগুলোকে ডিম বাচ্চা করা?
আর ইউরোটা হলো আপনার, ইউরো জাপানিটা হলো আপনার সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার না?
আর নর্মালগুলো হলো আপনার এই এক হাজার টাকা জোড়া।
এক হাজার। এটা কি পাখি ভাই? এত সুন্দর পাখি, টার্কুজিন না?
চার দিন।
এটা কি জোড়া?
হ্যাঁ জোড়া ভাই।
কত দাম চাচ্ছেন ভাই?
এটা পড়বো আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার না?
নিচে লরিটা তিরিশ হাজার টাকা জোড়া ভাই।
কথা বলে?
ট্যাম করা দুটা ভাই, ঠিক আছে মাত্র।
তিরিশ হাজার। এটা একটা একটা না?
হ্যাঁ
আর এই লাভবাটগুলা
লাভবার উপরটা হলো ভাই আট হাজার টাকা, নিচেরটা হলো ভাই পাঁচ হাজার টাকা।
আট হাজার, নিচের এটা পাঁচ হাজার না?
জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট।
ভাই এটা টিয়া পাখির বয়স কিরকম ভাই?
বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। কথা বলে?
না এখনো বাচ্চা কথা শিখেই হবে।
কথা শেখাইতে হবে না? পুরা টাইম না? না কামড় টামড় দেয়?
না কোনো কামড় দেয় না।
কামড় দেয় না না? কত দাম চাচ্ছেন এটা?
দাম তো চার হাজার টাকা।
চার হাজার।
জি।
মোবাইল নম্বর একটু বলেন।
Zero nine two nine zero nine one two three eight.